গোবিন্দ কেঁদে বলে, রাধে গো, যখন আমায় আশ্রয় করবার কথা বললে না, বলো বলো আমি আর আশ্রয় করিতে কোথায় যাব? আমি এসেছি যখন তোমার রাঙা রাতুল চরণে, তোমার ওই চরণে আমি আশ্রয় নিলাম, সাজাই দাও তোমার ভাব কান্তি দিয়ে, সাজাই দাও তোমার প্রেম দিয়ে, তোমার প্রেমে প্রেমিক হয়ে ওই মানুষটিকে ধরবার জন্য আগত কলিযুগের মাঝে গিয়ে আমি গৌর হয়ে কি করিব জানো? আমি ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
আমি ভক্তের চরণ ধুলাই আমি গড়াগড়ি দিব।
জয় রাধে কৃপা, জয় রাধে কৃপা, কৃপা করো বলে আমি ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
রাধে কৃপা রাধে কৃপা করো করো বলে
রাধে,
আমি ভক্তের চরণ চরণ ধুলাই আমি দিব গড়া গড়ি।
তোরা নাম নিবি না, তোরা নাম নিবি না, নাম নিবি বলে ভক্তের চরণ ধুলা গড়াগড়ি দিব।
তোরা নামে নিবি না, তোরা নামে নিবি না,
আহা,
তোরা নিবি নিবি বলে আমি ভক্তের চরণ ধোলাই,
হরিবল।
আমি গড়াগড়ি গড়াগড়ি দিব।
আমি ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি দিব। আর যে ভক্ত কোনদিন বদনে হরিবল বলে নাই রাধে, আমি সেই কাঙাল ভক্তকে হৃদয়ে জড়ায় ধরে আমি হরি নাম বিলাইব। আরে কেঁদে কেঁদে বলবো জীব রে, তোদের এমন দিন আর হয় কি না, তোদের যে দিনে দিনে গোনা দিন ফুরাই গেল,
আহা হরিবল।
একবার বদন ভরে কৃষ্ণ বলে নে, যেদিন তোদের এই ভবলীলা সঙ্গ হবে, চার বন্ধু কাঁধে নিয়ে বদনে বল হরি বল বলিতে বলিতে যেদিন নিয়ে যাবে ওই শ্মশানে, সেদিন আপন বলিতে কেউ থাকবে না। সাদের ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী বলো, পুত্র বলো, সেই শেষের দিনে আমার গৌরবিনে বান্ধ কেউ হবে না।
আমার গৌর বিনে বন্ধ
আহা,
বলো কেউ হবে না।
সেদিন গৌর বিনে বান্ধ আর কেউ হবে না।
যেদিন ভব পারে ওরে ডাকে আসিবে, সেদিনে গৌর বিনে বান্ধ কেউ হবে না।
আমার ভব পারে আবার ভব পারে
আহা,
যেদিন ডাকা শিবে,
জীবরে,
সেদিন আমার গৌর বিনে বন্ধ বান্ধবাড়ি কেউ হবে না।
তাই জীবরে সময় থাকতে থাকতে একবার কৃষ্ণ বলে নে, আশি লক্ষ জনি ভ্রমণ করে চুরাশি লক্ষ জনিতে সাধের মানব জন্ম পেলাম বাবা। এই কৃষ্ণ বলবার মতো বদন পেয়ে যদি একবার বদনে কৃষ্ণ না বলতে পারে, এইভাবে আসা আর যাওয়া কেবল সার হবে। মহাপ্রভু জাতির বিচার না করে সবাইকে নাম দিয়েছিলেন। মহাপ্রভুর নামের কৃপা পেয়েছিল কে? পশুকুলে জন্ম নিয়ে প্রভু নামের কৃপা পেয়েছে। মহাপ্রভুর একজন পারিষদ ভক্ত ছিলেন বাবা, যার নাম ছিল সেন শিবানন্দ। এই শিবানন্দের কথা আমরা অনেকে আছে বলি। এই সেন শিবানন্দ ইনি তো প্রসাদ ভোজী ছিলেন বাবা। নিরামিষ ভোজি আলাদা, প্রসাদ ভোজি আলাদা। যারা প্রসাদ ভোজি যাই সেবা করুক, আগে ভগবানকে নিবেদন না করে কখনোই সেবা করবে না।
তো প্রত্যেক দিন বাড়িতে অন্ন প্রসাদ রন্ধন করে আগে ভগবানের সেবা দিতে, আর ওই প্রসাদ পাওয়ার জন্য গ্রামের কত ভক্তগণ তার বাড়িতে যেতেন ওই প্রসাদ পাওয়ার জন্য। আজকে মধ্যাহ্নকালে যখন অন্ন রন্ধন করছে মা, দেখবেন এমনি অন্নের একটা অন্যরকম ঘ্রাণ, সুবাস, কিন্তু সেটা যখন আমার গোবিন্দ সেবায় প্রসাদ লাগানো হয়ে যায়, আলাদা অন্যরকম একটা ঘ্রাণ। এই যে কীর্তন অনুষ্ঠানে আজকে ভক্তরা আয়োজন করেছেন দাদা ভাইরা, কমিটির দাদা ভাইরা, খিচুড়ি প্রসাদ বলেন আর যাই বলেন, আপনি বাড়িতে রান্না করতে যাবেন এমন কিন্তু স্বাদ হবে না। কিন্তু হরিবাসরে কীর্তন আসরে সেই প্রসাদের এত স্বাদ হয় কেন? না সেটা যে আগে আমার গোবিন্দ সেবায় লেগে যায়। রাস্তা দিয়ে যাচ্ছিল একটা কুকুর, যেই প্রসাদের ঘ্রাণ নাসিকায় লেগেছে আর স্থির থাকতে পারল। কুকুরটা চিন্তা করছে, এতদিন কত কি সেবা করেছি, কিন্তু এমন সুগন্ধিযুক্ত খাবার এর আগে আমি তো কোনোদিনই সেবা করিনি, তা কোথা থেকে আসছে এই ঘ্রাণ আর কিসের ঘ্রাণ? আমি একটু সেবা করব, যা যেখান থেকে ঘ্রাণ আসছে আমি যাব। ঘ্রাণটা শুকে ওই শিবানন্দের বাড়ির উঠানে গিয়ে দাঁড়িয়েছে। দেখে কত ভক্তগণ দাঁড়িয়ে আছে প্রসাদ পাওয়ার জন্য। কুকুরটা চিন্তা করছে, আমি যদি এখানে অপেক্ষা করি আমাকেও হয়তো একটু প্রসাদ দেবে। দূরে চুপটি করে বসে আছে। এদিকে সেন শিবানন্দ, এ সাউন্ডটা ঠিক করেন, হরিবল চিকন করে দেন। হ্যালো হ্যালো হ্যালো, জানি তাই যা রাধেশ, আরেকটু চিকন করেন, জয় রাধে শ্যাম হরিবল। সেন শিবানন্দ, সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে। মন্দিরে ভোগ নিবেদন করে যেই না বাইরে এসেছে, এই সাউন্ডটাও নষ্ট করে দিল। হরিবল। মন্দিরে ভোগ নিবেদন করে বাহিরে এসে দেখছে কত ভক্ত দাঁড়িয়ে আছে প্রসাদ পাওয়ার জন্য। ভক্তদের নিবেদন করেছে প্রসাদ। বাবা দেখছে দূরে একটা কুকুর বসে আছে, ভগবানের প্রসাদ সবার পাওয়ার অধিকার আছে। কুকুরটার কাছে গিয়ে বলে, কিরে প্রসাদ পাবি?
কিন্তু সে তো আর মানুষ নয় যে কথা বলবে। কিরে প্রসাদ পাবি? কুকুরটা চুপটি করে বসে আছে। কলার পাতায় করে একটু প্রসাদ নিয়ে কুকুরটার সামনে দিয়েছে। ওই যে ঘ্রাণ যত নাসিকায় লাগছে মা আর শান্ত থাকতে পারছে, আনন্দে আত্মহারা হয়ে ওই প্রসাদ সেবা করেছে কুকুরটা। সেবা করে মনে মনে বলছে, আহারে এতদিন কত কি সেবা করেছি, আজকে প্রসাদ সেবা করে যেন আমার দেহ মনোপ্রাণ শীতল হয়ে গেল। কুকুরটা সেবা করে চলে গেছে। বাবা পরদিন চিন্তা করলো, আজকেও যদি যায় আজকেও হয়তো প্রসাদ পাবো। আজকেও গেছে, প্রসাদ পেয়েছে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, ওখানে প্রসাদ পায় বলে ওই কুকুরটা ওই বাড়ি থেকে আর কোথাও যায় না। শিবানন্দ কুকুরটাকে প্রত্যেক প্রসাদ দেয় বলে তার প্রতি একটা মায়া জন্মে গেছে, আর কুকুরটারও শিবানন্দের প্রতি একটা মায়া চলে এসেছে, কোথাও যায় না। কিন্তু মা এমনি ভাবে যখন মাসের পনেরো দিনের মাথায় এলো, যেদিন একাদশীর দিন, আজকে যেমন একাদশীর দিন, উত্থান একাদশী, একটা খুব বড় একাদশী বাবা। তা চিন্তা করলেন যে আজকে তো একাদশী, সবাই আমরা প্রসাদ, আমরা কেউ প্রসাদ সেবা করবো না, ওই ফল সেবা করবো আমরা সবাই। আর মন্দিরেও তো অন্ন ভোগ দেওয়া হবে না, ফল প্রসাদ দেওয়া হবে। তা আমরা না হয় একাদশী করব, কিন্তু আমার বাড়িতে যে কুকুরটা আছে ও তো আর একাদশী করতে পারবে না, তা ওর জন্য আলাদা করে আমি একটু অন্ন প্রসাদ রন্ধন করে রাখি। অন্ন রন্ধন করে রেখেছে, কুকুরটা তো জানে না। মন্দিরে ফল প্রসাদ নিবেদন করে ভক্তদের ফল প্রসাদ বিতরণ করছেন শিবানন্দ। আরে কুকুরটার কাছে গিয়ে ওই অন্ন নিয়ে কুকুরটার সামনে দিয়েছে। কুকুরটা দেখছে আমার শুধু অন্ন, কিন্তু ওরা সব ফল সেবা করছে। শুধু তাকাচ্ছে আর ওই ভক্তদের দিকে তাকাচ্ছে, ও একবার অন্নের দিকে একবার ভক্তদের দিকে। শিবানন্দ বলে, এই শোন, আজকে তো একাদশী, আমরা কেউ অন্ন সেবা করব না, তা তুই তো আর একাদশী করতে পারবি না, তাই তোর জন্য আলাদা করে অন্ন রন্ধন করেছি, নিয়ে সেবা করে। কুকুরটা অন্নের দিকে তাকাচ্ছে আর অঝর ঝরায় কাঁদছে, গোবিন্দ আমি পশুকুলে জন্ম নিয়েছি বলে আমি কি তোমার নামে তো একাদশীও করতে পারবো না দয়াল, সেটুকু অধিকার আমার নেই। আর আমি কাকে বলবো যে আমি অন্ন সেবা করব না, আমিও তোমাদের সাথে একাদশী করব? আমার মনের কথা তো কেউ বুঝবে না।
অন্যদিন যেমন অন্ন দিলে সেবা করে, আজকাল সেবা করছে না, শুধু কাজ। শিবানন্দ এসে দেখে এখনো বসে বসে কাজ। কিরে, মাথাটা নিচু করে শিবানন্দ বলে, কিরে অন্ন সেবা করবি না? সেবা করবি না? তুই ওকে তাহলে একাদশী করতে চাস? সঙ্গে সঙ্গে কুকুরটা তার সামনের দুখানা চরণ দিয়ে একেবারে শিবানন্দের গলাটা জড়িয়ে ধরেছে। গলাটা জড়িয়ে ধরে অঝর ঝরায় কাঁদছে। ও কাঁদছিস, তুইও একাদশী করবি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখছি। বাবা।